আমার বাংলাদেশের এই সঙ্গীতটা গোটা প্রবাসীদের জীবন নিয়ে গোটা প্রবাসীদের হ্যাঁ প্রবাসী ভাইয়েরা অনেক সহযোগিতা করেছে এই মাহফিলের জন্য আজকের এই সঙ্গীতটা প্রবাসীদের জন্য অনুরোধ বা উৎসর্গ করছে আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প শোনো আমার ধোপা খোলার প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো পল্লি গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুক মাথায় বিদেশে যাওয়ার পোকা শোকে ক্লান্ত পিতা নাই বেকার ছেলের মন কথায় বাবা দিলো সাই খেতের জমি হালের গুরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করল পুরো মায়ের গহনা নিয়ে অনেক আশা বুকে বেঁধে ছাড়ল যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর ছিড়ল যেন নারী কান্দে ভাই কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় করে মন এমন মানুষ কঞ্চে জনাব এমন মানুষ কঞ্চে জনাব তোমরা কি তা জানো আমার ধোপা খোলা প্রবাসীদের গল্প বলি শোনো আমার যশোর জেলার প্রবাসীদের গল্প বলি শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে নীল তাকিয়ে দেখে মায়ের ছবি আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে খো কাজে ছিল মা জনীর কলি জারি বটা ভাবতে সব চোখ ভিজে জল পড়ল ফোটা ফোটা এমন মানুষ কঞ্চে জনাব এমন মানুষ কঞ্চে জনাব তোমরা কিতা জানো খোলার প্রবাসীদের গল্প বলে শোনো আমার যশোর জেলার প্রবাসীদের গল্প বলে শোনো নদ আর সাগর দিয়ে পাড়ে পৌঁছালো যে অতি সাধের বিদেশে গোবাড়ি অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ হাড় ভাঙা খাটুনি তাতে সকাল দুপুর রোগে শোকে কাজ করে যায় করে নয় অবহেলা আকাশ মান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা মা জননীর সাথে যখন খোকা কথা ক বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয় মা বয়ামি ভালো মা বয়ামি আমি দুঃখ নেই তো কোনো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর নিয়ে হে হাবিবী তোর ভাইয়ের লেখা পড়ার খরছ বেড়ে গেছে দরকার এখন অনেক টাকা তোর কাছে কি আছে পাইনি বেতন এখনো খোকা পকেটটা যে ফাকা তোবু ও বলে ভয় না বাবা দেবই আমি টাকা এমন মানু এমন মানুষ তোমরা কিতা জানো আমার প্রবাসীদের গল্প বলি শোনো আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলে শোনো দিন মাস গুনে খোকা এখন পশালো বছরে করতে হয় কাজ এখন যে তার দোষ তলার উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল দশ তলারই উপর থেকে খোকা পড়ে গেল আকাশ সমান স্বপ্নগুলো আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ গেল যে সে দেখে রক্তে তরতর মিথর দেহ পড়ে আছে জমিনের এমন মানুষ কঞ্চে জনাব এমন মানুষ কঞ্চে জানা তোমরা তা জানো আমার ধোপা প্রবাসীদের গল্প বলি শোনো আমার মালা এশিয়ার প্রবাসীদের গল্প বলি শোনো পাঠাতে হবে লাস্টা দেশে আপন তো কেউ নাই বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই শুনে খবর মা জননীর সে কি আহাজারি তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারী অবশেষে খোকার কফিন পোসালো যে বাড়ি গায়ের স্বজনের সে কি আহাজারি মা জননী কে দে বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলে মা সুখানিতে মা গামি সুখ কিনতে জীবন দিছি জানো আমার ধোপা খোলান প্রবাসীদের গল্প বলি শোনো